আজকের বিশেষ বিশেষ খবর, উত্তরবঙ্গ গিয়ে অনন্ত মহারাজের বাড়িতে মমতা, নিশীথ হারতেই পাল্টাচ্ছে সমীকরণ, তোলপাড় বাংলা। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার খবর পেয়েই উত্তরবঙ্গ ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাৎপর্যপূর্ণভাবে লোকসভা নির্বাচনের পর এই প্রথম সেখানে গেলেন তিনি। এবার আবার জগদীশ বর্মা বসুনিয়ার হাত ধরে কোচবিহারে ঘাসফুল ফুটেছে। বিজেপির হেভি ওয়েট প্রার্থী নিশীথ প্রামাণিককে পরাজিত করে জয়ী হয়েছেন তিনি। সোমবার রাতে উত্তরবঙ্গে পৌঁছানোর পরেই মমতা বলেন, মা মাটির মানুষের নামে মদনমোহন মন্দিরে পুজো দেবেন তিনি। একই সঙ্গে জানিয়েছিলেন, একটি ছোট বৈঠকও রয়েছে তার। এই বৈঠক নিয়েই চলছিল জল্পনা। কানাঘুষো শোনা যায়, বিজেপির রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার কোচবিহারের হেভিওয়েট নেতা অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে পারেন মুখ্যমন্ত্রী। অবশেষে মঙ্গলবার সকালে অনন্ত মহারাজের নিজেই সে কথা জানালেন। bjp sansad বললেন, পুলিশ সুপারের মাধ্যমেই তিনি জানতে পেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে আসছেন। সেই নিয়ে তড়িঘড়ি প্রস্তুতিও শুরু হয়ে যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে আসছে শুনে স্বভাবতই বেশ খুশি বিজেপি নেতা khagen roy ওরফে ananta maharaj. এদিকে ঠিক কী কারণে অনন্ত মহারাজের বাড়িতে যাচ্ছেন মমতা, এই নিয়ে জল্পনা শুরু। এদিকে লোকসভা নির্বাচনে কোচবিহারের জয়ের পর সেখানে সংগঠনের উপর জোর দিয়েছেন। হারানো জমি ফের পুনরুদ্ধারের কাজে নেমে পড়েছেন জোড়াফুল শিবির। এমন অবস্থায় খোদ সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনন্ত মহারাজের বাড়ি যাওয়াটা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, 2024 লোকসভা নির্বাচনে শুরুর আগেই থেকেই বেসুরো হয়েছিলেন অনন্ত নাগ। প্রার্থী ঘোষণার পর সরাসরি সুর চড়িয়েছেন, বলেছিলেন, রাজ্যে বিজেপি আমায় ডাস্টবিনে রেখে দিয়েছে, কেউ কোনো যোগাযোগই রাখেন না, প্রার্থী বাছাই নিয়েও আলোচনা হয়নি, এমনকি নিষেধের সমর্থনে সেভাবে প্রচারে সক্রিয় হতেও দেখা যায়নি বিজেপির এই রাজ্যসভার এই সংসদকে। এমতো অবস্থায় তার সঙ্গে মমতার সাক্ষাতের পর রাজনৈতিক সমীকরণ বদলায় কিনা সেদিকেই নজর রাখবে সকলের। শ্রোতা বন্ধুরা, অবশ্যই কমেন্টস করবেন আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্টস করবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর লাইক শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।